দুই বিঘে জমি রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করিছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থ দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চোখে করুণ বক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বেচিব সে মায়ের এমন লক্ষ্মী ছাড়া। আঁখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিল শেষে কুড়ো হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড় ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, কহিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার খাতে। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহগর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল দু বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগর যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিন ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো। একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হইল। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তবু পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্রকানন রাখালের খেলা গেয়ে, স্তব্ধ অতল দিঘির কালো জল নিশীথ শীতল স্নেহ, বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে। মা বলিতে প্রাণ করে আন ছান, চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে। কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে। রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি প্যাচে। তৃষা তুরা শেষে বহু চিনু এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক ওরে শত ধিক তোরে নীলাজ কুলোটা ভূমি, যখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি? সে কি মনে হবে একদিন যাবে ছিলে দরিদ্র মাতার আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা, আজ কোন রীতে কারে ভুলিয়াতে ধরছ বিলাস সেবে। পাঁচরাঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ, আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখীহীন। তুই হেতা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। ধনির আদরে গরব না ধরে এই তোই হয়েছে ভিন্ন। কোনোখানে লেশ নাই অবশেষে সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি আই ক্ষুধাহার সুধাদাসী, যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই। বসি তার তলে নয়নে জল শান্ত হইল ব্যথা। একে একে মনে উদিল স্মরণের বালক কালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পালায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাই গেছে, দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানু মাথা। হেনকালে হায় যমদূত প্রায় কোথায় হতে এলো মালি, ঝুঁটি বাঁধা উড়ে সপ্ত সুরে পড়িতে লাগিল গালি।
কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুই ফল তার করি অধিকার, এত তারই কলরব। চিনিল না মোরে, নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ। বাবু ছিপ হাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন। বাবু যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিকো মাগি মহাশয়। বাবু কয়ে হেসে, বেটা সাধু বেশে পাক্কা চোর অতিশয়। আমি শুনে হাসি, আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে।